অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে আমি ভিডিও এডিটিং করি কি দিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাই দিব আসলে কি দিয়ে আমি ভিডিও এডিট করি। ভিডিও এডিট করার জন্য আপনারা প্লে স্টোরে অনেকগুলো অ্যাপ পাবেন, তার থেকে সবচেয়ে ভালো যে অ্যাপটা হলো সেটা হলো ক্যাপকাট। আর এই ক্যাপকাটটা দিয়েই মূলত আমি ভিডিও এডিট করি এবং পাশাপাশি আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এরাও এই ক্যাপকাট দিয়েই ভিডিও এডিটিংটা বেশি করে। তো আমি আপনাদের সুবিধার জন্য এখন মোবাইল স্ক্রিনে যাইয়া ভিডিওটা দেখাই দিচ্ছি।
ক্যাপকাটের অ্যাপটাকে ওপেন করব। তো এটা ওপেন করার পরে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। তো এখান থেকে আপনার অসংখ্য গ্যালারিতে অসংখ্য ভিডিও চলে আসবে। এখান থেকে আপনি যে ভিডিওটা নিয়ে কাজ করবেন, এখানে ওই ভিডিওটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। এখানে লোডিং হওয়ার পরে তো এটাকে আমরা কি করব, আমরা যদি ইউটিউবের জন্যে রেডি করি কিংবা ফেসবুকের জন্য রেডি করি, তো আমরা এখানে দেখব এক্সপেক্ট রেশিও। প্রথমে আমরা রেশিওটা সিলেক্ট করব। তো আমরা যদি ফেসবুকের রিলসের জন্য ভিডিও আপলোড করি এখানে 9:16, আর ইউটিউবের জন্য যদি ভিডিও আপলোড করি তাহলে সেক্ষেত্রে আপনার 16:9, এবং ফেসবুকের লং ভিডিওর ক্ষেত্রে 1:1 অথবা 4:3 এই রেশিওগুলো সিলেক্ট করে নেব। তো যেহেতু আমি এখন রিলসের জন্য ভিডিও তৈরি করব, সেক্ষেত্রে আমি এখানে 9:16 এইটাই রেশিওটা ওকে করব। তো এখন এখানে আসার পরে এখানে আমি ক্লিক দেওয়ার পরে এটাকে আপনি বড় ছোটো করে নিতে পারবেন। দেন এটাকে এদিকে টেনে নিয়ে আসবেন। আসার পরে যে অংশটুকু আপনার দরকার নাই, যেমন এখানে ক্যাপকাট লোগোটা আসছে, এখানে লোগোর উপর এখানে ক্লিক করে দেন এখানে ডিলিট, এই ডিলিট বাটনটা চাপ দিয়ে দিবেন। এরপরে এখানে দেখবেন যে আপনার যদি এখানে কোনো বাড়তি অংশ থাকে যে আমি এখান থেকে একটু কেটে দিব, তো সেক্ষেত্রে এর উপর ক্লিক করবেন, স্প্লিট এখানে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিলেন, এটাকে দুই ভাগ হয়ে গেল। আবার এখান থেকে একটু যাব, যাওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব, আবার এখানে স্প্লিট দিব, তো এখানে দুই ভাগ হয়ে গেল। তো আমি মাঝখানের অংশ ডিলিট করব, মাঝখানের অংশটা এভাবে ডিলিট করে দিলাম। এখন এখানে এটা হয়ে গেল। তো এখানে বাদ বাকি এখানে সব কিছু দেওয়া আছে। তো এখানে আপনি এখানকার কালার কন্ট্রাস্ট, তারপরে আপনার ব্যাকগ্রাউন্ড অনেক কিছু এগুলো চেঞ্জ করতে পারবেন, এবং এখান থেকে কালার কন্ট্রাস্টের মাধ্যমে আপনার এগুলো ব্যাকগ্রাউন্ডগুলো আরও অনেক সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা মিলাতে পারবেন। তো এটা দেওয়ার পরে ওকে।
তো এগুলো দেওয়ার পরে আপনি সর্বশেষ এটা কি করবেন, এখানে আর একটা জিনিস হলো, এই ভিডিওটা যখন আপনি সেভ করবেন তখন এখানে আপনার রেজুলেশনটা নির্ধারণ করতে হবে, কারণ সর্বনিম্ন 720p মানে 720 পিক্সেল সর্বনিম্ন রাখবেন এবং এর উপরে 1080 কিংবা 2K 4K দিতে পারেন। তো আমি এখানে 720 রেখে এই যে উপরে এক্সপোর্ট, কিংবা তার আগে আপনারা এখানে কভার সিলেক্ট করে নিতে পারেন। আপনার যে অংশটার মুভমেন্টটা ভালো আছে কিংবা দেখতে সুন্দর, ওই অংশটাকে আপনারা এখানে রেখে ওটাই আপনার কভারের ফটো হিসেবে অ্যাড করতে পারেন। কভার ফটো অ্যাড হলো। এখন এটাকে আমি সেভ করে দিব। এখানে যে উপরে এক্সপোর্ট, তো আপনার এটা এক্সপোর্ট হতে শুরু করেছে। আপনার এক্সপোর্টটা হয়ে গেলে আপনারা এটা ডান দিয়ে বেরিয়ে আসবেন। এভাবেই আমি এবং আরও অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা এভাবেই ভিডিও এডিট করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।